অ্যাপাচি আরটিআর টু ভি আছে জোড়া, তার পাশাপাশি ডিলাক্স খালি সিঙ্গেল, আর মনোটনেরও জোড়া আছে কিন্তু। একটু বেশি গেল না,
আচ্ছা যান, আজকে দিলাম এটা ষাটে দিলাম, পঁয়ষট্টি দিয়েছিলাম, আজকে ষাট হাজার টাকা। হ্যাঁ, বাইশ বাইশ পঁচিশ পঁচিশ মিলেই দিছি,
জোড়া মেলা দিছে কিন্তু আজকে, ঠিক আছে? এখনো পর্যন্ত সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন যা আছে, কালার টালার যা আছে পুরোটা একদম অথেন্টিক, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
অরিজিনাল, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা মানে বাইশ তেইশের না, বাইশের, এটা বাইশের, এটা বাইশের।
বাইশের, দুইটাই বাইশের, এটাও বাইশ, এটাও বাইশ।
কোন বাইকগুলো কিনলে আপনাদের রাস্তায় টাকা খরচ হবে না, সেই বাইকগুলো কিন্তু দেখানোর চেষ্টা করি।
এফআই ডিক্স, এটা হচ্ছে কি আপনার ওয়ান টেস্ট আছে, যে নেবেন সে প্রথম মালিক হবেন। এটাও তেইশের, এটাও তেইশের, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এটা তেইশের মডেল,
অনেকেরই তো ম্যাট পছন্দ না, গ্লোসি পছন্দ, অনেকের গ্লোসি পছন্দ, ম্যাট পছন্দ না।
ম্যাট পছন্দ, রাইট।
আগে চালাবেন, পরে ভালো লাগলে নেবেন।
আচ্ছা
সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এটা আঠারো উনিশের মডেল, একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
সিঙ্গেল ডিস্ক, এই কালারটাও কিন্তু এক সবার পছন্দের একটা, ব্ল্যাকের উপরে রেড কালার স্টিকার। টিভিএস এর Radeon hundred ten C C bike, super একটা গাড়ি, চালায় অনেক মজা রেডিয়ন গাড়িগুলো ভাই।
আচ্ছা, ঠিক আছে,
রাইডার আমার কাছে প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটা কালারই আছে।
এখানে আছে একটা, দুইটা, তিনটা, বাইরে একটা আছে চারটা।
আরটিআর টু ভি বিশের মডেল classic,
আর TR two B বিশের মডেল ক্লাসিক। এটা
পালসার, ডিসকভার, জিক্সার, এর পাশাপাশি ফোর ভি, টু ভি, সমস্ত প্রকার বাইকই থাকে। আজকে কিন্তু সেই সমস্ত বাইক আছে। আর এই বাইকের প্রাইসগুলো কিন্তু ইনশাল্লাহ অনেক কম থাকবে, কারণ শাহিন ভাই যখন আসে তখন কিন্তু দামগুলো অনেকটা কমে যায়। না বাইরে
আপনি যেই দিক থেকে শুরু করেন একদিক থেকে করলেই হবে।
আজকে একটু কম প্রাইসের বাইক দিয়ে শুরু করি।
কম প্রাইস,
হ্যাঁ, বাইরে মনে আছে না,
কম প্রাইস, হ্যাঁ বাইরে আছে, আসেন।
চলেন বাইরে থেকে শুরু করি আমরা আজকে। আসসালামু আলাইকুম ভাই, কিস্তিতে কেনার সুযোগ আছে কিনা? কিস্তিতে পাবেন না, তবে আপনার যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি ইএমআই নিতে পারবেন, ঠিক আছে? সেম সিস্টেম ফ্যাসিলিটি এক। আচ্ছা, হিরো হাং দেখাবো, সাদা কালার,
হিরো হাং, হিরো হাং সাদা, এটা হচ্ছে কি ডাবল ডিস্ক,
হিরো হাং সাদা, হিরো হাং সাদা, সবকিছু দাদা। তারপর আছে ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক, তারপর আছে নাম্বার,
ডাবল ডিস্ক, তারপর আছে number।
number, smart card, digital plate সবকিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে কি মাত্র পঁচানব্বই হাজার টাকা, একশো পঞ্চাশ সিসি বাইক, নাম্বার সহ মাত্র পঁচানব্বই হাজার টাকা, ঠিক আছে?
মাত্র পঁচানব্বই হাজার টাকায়। দেখেন, মাত্র পঁচানব্বই হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি বাইক পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই হাজার টাকা, ঠিক আছে।
কিন্তু মডেলটা কত পাইছে? মডেলটা কত পাইছে?
এটা মডেল হচ্ছে গিয়ে বিশের, বিশের মডেল।
বিশের মডেল, বিশের মডেল বাইক মাত্র পঁচানব্বই হাজার টাকায়। আর তারপরে কি ধরে আছেন এটা? আল্লাহু
তারপরে এটা হচ্ছে গিয়ে আল্লাহু Pulsar, Pulsar double disc, Pulsar double disc, এটা এটাও নাম্বার করা ভাই, চল্লিশ সিরিয়াল।
আল্লাহু Pulsar, Pulsar double disc, দেখেন চল্লিশ সিরিয়াল,
আজকে নাম্বার দিয়ে শুরু করলাম
চল্লিশ সিরিয়াল, বাইশে, বাইশের মডেল নাকি?
না, এটা হচ্ছে গিয়ে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, উত্তর উত্তরা বিআরটি, উত্তরা বিআরটি আপনার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে পুরোটাই।
কিন্তু ইকুরা বিআরটিএ, উত্তরা বিআরটিএ, তাই তো একটু। আচ্ছা, যা আছে পুরোটা স্টক, স্টক।
হ্যাঁ স্টক যা আছে অরিজিনাল
টায়ার দেখেন, টায়ারে কিন্তু মার্ক, মানে টায়ারে একটু মনে চালানোই হয়নি এরকম। কত কিলোমিটার চলছে বাইকটা?
একদম। এটা চলছে আট হাজার নয় হাজারের মতো, আট হাজারের কাছাকাছি, নয় হাজার।
নয় হাজারের মতো চলছে না? আট হাজারের কাছাকাছি চলছে, মাত্র নয় হাজারের মতো চলছে কিন্তু বাইকটা।
জি জি,
বাইকটার প্রাইস আছে কত?
আর এটা হচ্ছে গিয়ে রাখা যাবে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক নাম্বার সহ পেয়ে যাচ্ছে।
মানে এটা কি ফিক্সড প্রাইস থাকবে নাকি আসলে কিছু কমবে?
Fixed fix fix price, fix price.
আসলে ভালোবাসা হবে না?
আসলে ভালোবাসা তো আলাদা জিনিস।
ভালো হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, এটা এক লক্ষ ষাট হাজার টাকা। পাশাপাশি দেখবো ইগনিটর টেকনো,
ইগনিটর টেকনো, এটাও যা আছে স্টক আছে, এখনো ধোয়া মোছা করা নাই, জাস্ট আনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো আছে।
ওকে,
টেকনো আপনার এটা হচ্ছে গিয়ে বাইশের, বাইশের এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, যে নেবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন হবে।
বাইশের মডেল, ওকে,
আর এটা হচ্ছে নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়। দেখেন এক লক্ষ পাঁচ হাজার টাকা পাচ্ছেন কিন্তু বাইশের model Ignitor Techno, on test আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন। আর কেউ যদি চায় যে আপনাদের মাধ্যমে নাম্বার করাবে, সেক্ষেত্রে কি করবে?
আমাদের মাধ্যমে করা গেলে আমরা পনেরো থেকে বিশ কার্য দিবসের ভিতরে আমরা রেজিস্ট্রেশন করে দেব।
আচ্ছা, সেটা যে কোনো বিআরটি বাংলাদেশ ঢাকার ভিতরে।
যে বাংলাদেশের ভিতরে আমরা ঢাকার ঢাকার নাম্বার করি, তো ঢাকার নাম্বার কিনি এবং ঢাকার নাম্বার করে দিই, আমরা বাইরে যাই না, ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি দেখতে পাচ্ছি তেল সাশ্রয়ী একটা বাইক, বাজাজ প্লাটিনা।
প্লাটিনা, বাজাজ প্লাটিনা, এটা হচ্ছে ইয়া আপনার টেক স্টেকেরটা, এটা হচ্ছে গিয়ে সিবিএস আপনার সেলফওয়ালাটা।
আচ্ছা আচ্ছা, সেল প্লাটা মানে ইএস বলেন এটাকে তাহলে?
জি না, ইএস না, এটা টেক ইয়ার কমফোর্টের, কমফোর্টের টেকের আপনার ইয়ে সেলফওয়ালাটা এটা।
আচ্ছা, কমফোর্ট, কমফোর্ট আর সেল প্লাটা।
হ্যাঁ, সেলফওয়ালাটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে গিয়া মাত্র,
এটা মডেলটা কত?
এটা হচ্ছে গিয়া ইয়া বাইশের, একুশ বাইশের মডেল, মাত্র পঁচাত্তর হাজার টাকা প্লাটিনা।
একুশ বাইশের মডেল, মাত্র পঁচাত্তর হাজার টাকা দেখছেন প্লাটিনা। এটা যে ডাবল পার্টের হেডলাইট যেটা, সেই হেডলাইটটা কিন্তু এটা
হ্যাঁ, ডাবল পার্টের হেডলাইট, একদম ফ্রেশ কন্ডিশন আছে, C B S brake, self self glass, self স্টার্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার। দেখেন পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু তেল
জিক্সার মনোটন চব্বিশ, চব্বিশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, যে নেবেন সে প্রথম মালিক হবেন, তার নামে রেজিস্ট্রেশন হবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
চব্বিশের মডেল। আচ্ছা আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। দেখেন দুই দুই হাজার চব্বিশের মডেল বাইক কিনতে পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা, মার্কেট থেকে নতুনের থেকে তিরিশ হাজার টাকা কম।
জি,
পাশাপাশি জিক্সার এসএফ দেখতে পাচ্ছি নিয়ন,
Gixxer S F F I A B S, এটাও তেইশের।
এটা তেইশের।
হ্যাঁ, তেইশের এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, যে নেবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা,
আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়া মাত্র তিন লক্ষ টাকা, মাত্র তিন লাখ টাকা
তিন লাখ টাকায়। দেখেন মাত্র তিন লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু F I A B S দুই হাজার তেইশের মডেল, নিয়ন স্টিকার যেটাকে বলে আমরা, সেই নিয়ন স্টিকারটা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে।
F I A B S. হ্যাঁ,
এখানটা একদমই সুপার ডুপার ফ্রেশ। আর চলছে কত কিলোমিটার একটু দেখাই দিই, হ্যাঁ একবার পুরোটা দেখাই দিই।
হুম, দেখা যান দেখা যান, সমস্যা নেই।
এখানে কিন্তু রিয়েল এবং জেনুইন, ঠিক আছে। মাত্র সাত হাজার দুশো এক কিলোমিটার চলছে বাইকটা, সাত হাজার দুশো এক কিলোমিটার চলছে, তিন লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু। এগুলো কিন্তু তিন লক্ষ দশ পনেরো অ্যাভেলেবেল বিক্রি হয়।
আচ্ছা, তার পাশাপাশি দেখবো কি আমরা four V, Apache four V
এটা হচ্ছে কি আপনার ফোর ভি আপনার ইয়া X connect, X connect non A B S, G X connect non A B S, non A B S double disc, double disc non A B S, one test আছে, যে নেবেন সে প্রথম মালিক হবেন।
X connect A B S, non A B S double disc. আচ্ছা, non A B S double disc, okay.
আর আমি প্রত্যেকটা বাইকে বলে দিই, আমার কাছে নাম্বার করা যেগুলো আছে আমি ডিটেলস বলে দিই, আর অন টেস্ট বাইকগুলো আমি বলে দিই, ঠিক আছে?
আচ্ছা,
একটু দেখে নেবেন কষ্ট করে। এটা হচ্ছে গিয়ে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা অন টেস্ট আছে কিন্তু বাইকটা।
জি, বাইশ বাইশের
বাইকটা দুই হাজার একুশের মডেল, বাইশের মডেল। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি Hornet special edition,
Hornet special edition আপনার L E D headlight, L E D headlight আপনার দুই বছরের কাগজ করা আছে, একুশের মডেল, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনার উত্তরা বিআরটির নাম্বার করা।
L E D headlight যেটা। আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নাম্বার সহ এলইডি হেডলাইট, ডাবল ইয়া double disc C B S brake.
double disc C B S brake, double পার্টের এলইডি লাইট যেটাকে বলা হয় সেই সেটা কিন্তু আছে।
জি
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
আর আসলে অবশ্যই কিছুটা সম্মানের ব্যবস্থা আছে আপনাদের জন্য, তবে প্রাইসটা কিন্তু একদম ফিক্সড, সম্মান যতটুকু হয় ততটুকু। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
আর এটা হচ্ছে কি আপনার X connect A B S, X connect A B S four V, একদম ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্ক, এটাও অন টেস্ট আছে, যে নেবে সে প্রথম মালিক।
A B S, X connect A B S four V,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারো করতে পারবেন যে কারো নামে। আর এটা হচ্ছে গিয়ে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, একটু বেশি গেল না?
আচ্ছা যান, আজকে দিলাম এটা ষাটে দিলাম, পঁয়ষট্টি দিয়েছিলাম, আজকে ষাট হাজার টাকা দিয়ে দিলাম।
এক লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু X connect A B S double disc, এটা ওয়ান টেস্ট আছে।
Double disc, double disc, one test.
আচ্ছা, আমরা কিন্তু এই পাশ থেকে শুরু করবো, আবার ওই পাশে একটু পরে যাচ্ছি। আর ডিলাক্সটা দেখতে চাচ্ছিলাম, ডিলাক্সটা কিন্তু আছে দুই হাজার চব্বিশের বাইক, তেইশের
এটা হচ্ছে গিয়ে তেইশের, তেইশের মডেল, আপনার চব্বিশে কেনা হয়েছে, চব্বিশে কেনা হয়েছে, এখনো রেজিস্ট্রেশন করা নাই।
তেইশের মডেল, চব্বিশে কেনা,
ডিলাক্স আপনার, এটা তো কি ইয়া অফিসিয়াল বাইক, ঠিক আছে, official B S six, official B S six, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন।
official bike, B S six. হ্যাঁ,
এ টু জেড চাকা থেকে শুরু করে অল এভরিথিং একদম ফ্রেশ কন্ডিশন আছে। যে নেবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন করা যাবে।
আচ্ছা,
আট হাজার প্লাস চলছে জেনুইন, জেনুইন আট হাজার প্লাস চলছে।
আট হাজার প্লাস জেনুইন চলা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডিলাক্স, Yamaha version three deluxe,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডিলাক্স। দেখেন দুই লক্ষ তেইশের মডেল ডিলাক্স পাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় অন টেস্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন। এটা কিন্তু থ্রি ডি লোগো যেটাকে বলা হয়, সেই থ্রি D লোগোটা।
three D logo B S six.
আচ্ছা, এর পাশাপাশি দেখবো কি আর টি আর টু বি, এটাও চব্বিশ
R T R two B এটাও চব্বিশ আপনার এবিএস, চব্বিশ এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন নতুনের মতো।
এবিএস,
আর এটা হচ্ছে নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় Apache R T R two B A B S পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, ওকে, তার পাশাপাশি দেখবো হিরো হাঙ্ক আরো একটা সিঙ্গেল ডিস্ক,
এটা হচ্ছে গিয়া সিঙ্গেল ডিস্কের হাং, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন, এখনো রেজিস্ট্রেশন করা না, যে নেবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন হবে। আর এটা হচ্ছে নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকায় অন টেস্ট, এখনো পর্যন্ত সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, যা আছে কালার টালার যা আছে পুরোটা একদম অথেন্টিক।
অরিজিনাল।
অথেন্টিক,
এবং র আছে কিন্তু আপনার মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পাশাপাশি দেখাবো স্ট্রাইকার,
স্ট্রাইকার, স্ট্রাইকার এটা হচ্ছে নাম্বার করা, নাম্বার করা আপনার একুশের মডেল, বাইশ সালে কেনা হয়েছে, বাইশে রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
নাম্বার করা। আচ্ছা ওকে, ছাব্বিশ পর্যন্ত কাগজে মেয়াদ।
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচে, এক লক্ষ পাঁচ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা স্ট্রাইকার ওয়ান টোয়েন্টি ফাইভ।
আবার
পাশাপাশি স্ট্রাইকার ওয়ান টোয়েন্টি ফাইভ কিন্তু এই শোরুমে সব থেকে বেশি বিক্রি হয় আমার মনে হয় ঢাকার ভিতরে।
টিভিএস এর গাড়ি আমরা অনেক বিক্রি করে থাকি, কে কেমন বেচে জানি না, কিন্তু টিভিএস এর ছোট বড় মাঝারি বলতে আমরা অনেক গাড়ি বিক্রি করি,
মানে আমি কেন বললাম কথাটা, যখনই আসি এক ডজন মিনিমাম থাকে,
কিন্তু মাঝখানে ছিল না, দুদিন আগেও ছিল না, তবে আবার চলে আসছে।
মাঝখানে ছিল না, দুইটা মনে হয় ছিল। আচ্ছা, ফোর ভি দেখান ভাই, ফোর ভি আছে, ফোর ভি দেখাইছি, আরো দেখাবো ইনশাল্লাহ।
স্ট্রাইকার আমার কাছে মাঝখানে ছিল না, আবার চলে আসছে।
এখন আছে পাঁচ চারটা,
অল অলরেডি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, না ওটা তো রাইডার, ও পাঁচটা ছয়টা আরো আছে, আরো আছে, বাইরে আছে আরো দুইটা।
পাঁচটা ছয়টা, ওই দেখ পিছনে আরো আছে। মানে স্ট্রাইকারের লাকি কপাল, ঠিক আছে, এখানে আসলে স্ট্রাইকার কিন্তু আপনারা ডজন ডজন দেখে একটা নিতে পারবেন। আচ্ছা, এটা দেখাচ্ছি হচ্ছে Striker one twenty five C C, আর একটা নাম্বার করা।
হ্যাঁ, এইটাও নাম্বার করা, এটাও নাম্বার করা।
আচ্ছা, চুয়াল্লিশ সিরিয়াল।
এটা হচ্ছে কি আপনার চুয়াল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার।
আচ্ছা,
আর এটা হচ্ছে কি আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা, চব্বিশে রেজিস্ট্রেশন করা।
আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন,
এটা পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায়। দেখেন নাম্বার করে স্ট্রাইকার কিন্তু পঁচানব্বই হাজার টাকা। অনেকে বলতে পারে যে আসলে এই বাইকগুলোর প্রাইসটা একটু বেশি হচ্ছে। ভাই বাইকের প্রাইসটা আমি বারবারই একটা কথা বলি, চলার উপরে, কন্ডিশনের উপরে, মডেলের উপরে ইউজ বাইকের প্রাইসগুলো কিন্তু নির্ভর করে। যারা আপনারা এই শোরুমের ভিডিওগুলো এর আগে পরে দেখেছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এই শোরুমে কি কন্ডিশনের বাইকগুলো পাওয়া যায়।
ভাই এই যে এই গাড়িটা দিছি নাম্বার করা হচ্ছে গিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা। আমাকে দেখে টাকা দেবেন না, টাকা দেবেন গাড়ি দেখে।
গাড়ি দেখে, রাইট।
তারপর আরো আছে তো, এই যে হেনা আছে, এটির দাম আরো বেশি,
আরো বেশি, এটা তো মনে হয় বাইশ তেইশের না, বাইশের, এটা বাইশের, এটা বাইশের।
বাইশের, দুইটাই বাইশের, এটাও বাইশ, এটাও বাইশ, দুইটাই বাইশ, দুইটা সেম প্রাইস, দুইটাই ওয়ান টেস্ট, দুইটাই বাইশ, দুইটাই সেম প্রাইস, মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, যে যেটা নেন।
আচ্ছা আচ্ছা, দেখি অন টেস্ট দুটাই। দেখেন এক লক্ষ টাকা করে কিন্তু দুই হাজার বাইশের মডেল, এখন মনে হয় এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার দাম না মার্কেটে।
জি
মানে নতুন বাইক পাচ্ছেন কিন্তু আটচল্লিশ হাজার টাকা কমে পাচ্ছেন। কেন বলি এই সকল কথা, যে আমরা কিন্তু আসলে সন্ধানগুলো দিয়ে থাকি কোথায় আপনারা দুই টাকা সেভ পাবেন, কোন বাইকগুলো কিনলে আপনাদের রাস্তায় টাকা খরচ হবে না, সেই বাইকগুলো কিন্তু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ টাকা করে দুই হাজার বাইশের মডেল।
জি, এক লাখ, এক লাখ,
আচ্ছা, তার পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি, এটা দিলাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকায়।
এটা পঁচানব্বই।
আচ্ছা, Gixxer S F F I ডিক্স,
Gixxer মনো ইয়ে আপনার এলইডি, আপনার এফআই, এফআই ডিক্স, এফআই ডিক্স, এটা হচ্ছে কি আপনার ওয়ান টেস্ট আছে, যে নেবেন সে প্রথম মালিক হবেন।
এফআই ডিক্স, এফআই ডিক্স, হ্যাঁ
এটাও তেইশের, এটাও তেইশের, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এটা তেইশের মডেল,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র এক লক্ষ দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকায়। দেখেন দুই লক্ষ পনেরো হাজার টাকা পাচ্ছি কিন্তু এফআই ডিক্স দুই হাজার তেইশের মডেল।
জি
আচ্ছা, পাশাপাশি দেখবো জিক্সার মনোটনের লেটেস্ট, কি চব্বিশ
হ্যাঁ, চব্বিশ। এটা হচ্ছে কি আপনার matte maroon, matte maroon colour, একদম ফ্রেশ কন্ডিশন, যেটাকে বলা হয় ম্যাট রেড, একদম দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে যা আছে এ টু জেড।
matte maroon, এটা চব্বিশের মডেল,
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি, মানে চব্বিশের রেটটাও এক লক্ষ আশি হাজার টাকায়, ব্ল্যাকটাও কিন্তু পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকায়।
জি।
যার যেটা ভালো লাগে তাই সেটা নিয়ে যাবেন। কালার কিন্তু আরো একটা আছে একদমই super duper colour, maroon colour,
আর যার একটু বাজেট কম সে নিতে পারবেন আমার কাছে এটা, এটা হচ্ছে বাইশের, কিন্তু বাইশের হলো এটাও ফ্রেশ কন্ডিশন আছে।
বাইশের। আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে মেরুন গ্লোসিটা, গ্লোসিটা একদম ফ্রেশ কন্ডিশন।
মেরুন গ্লোসি
কারণ ভাই অনেকেরই তো ম্যাট পছন্দ না, গ্লোসি পছন্দ, অনেকের গ্লোসি পছন্দ ম্যাট পছন্দ না।
ম্যাট পছন্দ, রাইট।
এখন দুইটা কালারে আমার কাছে অ্যাভেলেবেল আছে, সব কটা কালারে আছে।
আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বাইশের মডেল পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় দুই হাজার বাইশের মডেল।
আগে চালাবেন, পরে ভালো লাগলে নেবেন।
আচ্ছা আচ্ছা, আরেকবার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর শাহআলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাসস্ট্যান্ড মাজার রোড, ঢাকা। যে কাউকে জিজ্ঞেস করলে হবে, পেয়ে যাবেন।
আচ্ছা, ডিসকভারের সিরিজে চলে আসলাম,
ডিসকভার আপনার one twenty five E hundred ten, hundred ten দু হাজার বাইশের মডেল, এটা বাইশের মডেল, বাইশে কিনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
hundred ten. আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা,
এক লক্ষ পনেরো হাজার টাকা, একশো দশ সিসি।
একশো দশ সিসি এক লক্ষ পনেরো হাজার টাকা।
তার পাশাপাশি Discover hundred twenty five
এটা hundred twenty five, hundred twenty five, এটাও কিন্তু ভাই C B S, C B S brake, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন আছে।
C B S braking. আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে কি ওয়ান টেস্টে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ, ওয়ান টোয়েন্টি ফাইভ, এক লক্ষ পাঁচ হাজার টাকা। মডেল বলেন কত? একুশ না বিশ?
একুশ, একুশের মডেল আপনার ওই যে সিবিএস ব্রেক, জি একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একুশের মডেল, সিবিএস ব্রেকিংটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। তার পাশাপাশি এখন পালসারের সিরিজে যাবো আমরা, পালসার।
পালসার আছে একটা, দুইটা, তিনটা, বাইরে একটাকে দেখাইছি, চারটে আরো আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, double disc,
এটা হচ্ছে গিয়ে double disc, double disc দুই হাজার তেইশের, তেইশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, যে নেবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন হবে।
তেইশের মডেল। ওকে,
এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় তেইশের মডেল ডাবল ডিস্ক পেয়ে যাবেন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। আচ্ছা, তার পাশাপাশি সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছি।
তার পাশাপাশি সিঙ্গেল ডিস্ক, ও না এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটা হচ্ছে বিশের মডেল, বিশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, একুশ সালে কেনা হয়েছে।
ওকে, এটাও ডাবল ডিস্ক, রাইট। এটা হচ্ছে বিশের মডেল।
এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ অনলি। তার পাশাপাশি single disc।
Single disc, single disc এটা আঠারো উনিশের মডেল, একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
সিঙ্গেল ডিস্ক, এই কালারটাও কিন্তু এক সবার পছন্দের একটা, ব্ল্যাকের উপরে রেড কালার স্টিকার। এটা পাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ দশ হাজার টাকায়, অর্ধেক দামে। এর পাশাপাশি দেখাবো আমরা হচ্ছে টিভিএস এর রেডিয়ন,
রেডিয়ন, টিভিএস এর Radeon hundred ten C C bike, একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একুশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, সাত হাজার প্লাস চলছে।
একুশের মডেল। আচ্ছা,
এটা হচ্ছে নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর, সত্তর, আচ্ছা যান, অনলি ফর লাইফ সত্তর হাজার টাকা।
বাহাত্তর না সত্তর কর, সত্তর সত্তর সত্তর। দেখেন সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস এর রয়্যাল এনফিল্ড। খালি রয়্যাল এনফিল্ডের কথা মনে আছে রে ভাই, মাথা নষ্ট হয়ে গেল।
ভাই এটারে রয়্যাল এনফিল্ড আসার আগে বলতেছে সবাই রয়্যাল এনফিল্ড, কিন্তু হ্যাঁ রয়্যাল এনফিল্ড অনেকেই বলতো, কিন্তু এখন রয়্যাল এনফিল্ড যেহেতু চলে আসছে এটাকে আমরা রেডিয়নই বলি এখন।
সবাই বলতো কিনা জানি না, তবে আমি বলতাম রেডিয়ন। সত্তর হাজার টাকা রেডিয়ন দুই হাজার একুশের মডেল,
এটা সত্তর হাজার টাকায় রেডিয়ন পেয়ে যাচ্ছেন। তবে সুপার মানে সুপার একটা গাড়ি, সুপার একটা গাড়ি, চালায় অনেক মজা রেডিয়ন গাড়িগুলো।
মানে ফ্রেশের উপরে ফ্রেশ। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি Metro Plus
তারপরে Metro Plus, Metro Plus এটা ইয়ে উনিশ বিশের মডেল, এটা হাইড্রোলিক ব্রেক কিন্তু ভাই, Hydraulic brake, digital meter, একদম ফ্রেশ কন্ডিশন আছে, special edition, hundred ten C C bike, Metro Plus পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
hydraulic brake. আচ্ছা, কত? আশি হাজার টাকায়। আশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু মেট্রো প্লাস
জি। আর এটা হচ্ছে গিয়ে ভাই একুশের মডেল, একুশের মডেল স্ট্রাইকার।
একুশের মডেল,
আর এটা দিয়ে দেবো আজকে ধামাকা, জান একুশের মডেল স্ট্রাইকার মাত্র আশি হাজার টাকা, আশি হাজার।
ধামাকা আশি হাজার টাকা।
খালি বলে দাম বেশি, দাম বেশি।
আমি হ্যাঁ
একুশের মডেল স্ট্রাইকার পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়, ওয়ান টেস্টে, ফ্রেশ কন্ডিশন একদম দেখতেই পাচ্ছেন, মাত্র আশি হাজার।
রাইট। আচ্ছা, কল রিসিভ করেন। এর পাশাপাশি কোনটা দেখাবো? টিভিএস এর রেডারের সিরিজে আমরা ঢুকে যাব। আমি ওই পাশ থেকে ঢুকি, আপনি পিছন থেকে ঢুকেন, হ্যাঁ তাইলে একটু ভালো হবে, কারণ দুইজন ওইখানে যায় জ্যাম বাঁধায় ফেলবো।
হ্যাঁ
ঠিক আছে,
ভাই, রাইডার আমার কাছে প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে, এখানে আছে একটা, দুইটা, তিনটা, বাইরে একটা আছে চারটা, আর প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটা কালারই আছে। আচ্ছা,
এখানে আছে রেড কালার দুইটা, এটা হচ্ছে গিয়ে একুশের মডেল বাইশে কিনা।
রেড কালার দুইটা, এটা।
হ্যাঁ একুশের মডেল বাইশে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, এ টু জেড ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ বাইশ। দেখেন এক লক্ষ বাইশ হাজার টাকা বাইশের মডেল।
জি।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা রেড কালার,
আর আরেকটা হচ্ছে এটাও বাইশের মডেল, বাইশের মডেল তেইশে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন, এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
এটা বাইশের মডেল, এক লাখ পঁচিশ, মানে বাইশ আর পঁচিশ।
জি, বাইশ আর পঁচিশ।
আচ্ছা, তারপরে ওকে
তারপরে এলাম গিয়ে আর টি আর টু বি বিশের মডেল, আর টি আর টু বি বিশের মডেল ক্লাসিক, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লাখ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
আর টি আর টু বি বিশের মডেল ক্লাসিক, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা।
আচ্ছা যান, দিলাম আঠারো হাজার টাকায়।
দেখেন এক লক্ষ আঠারো হাজার টাকা পাচ্ছেন কিন্তু Apache R T R two V, but দু হাজার বিশের মডেল হলেও বাইকটা কিন্তু একদম চব্বিশের ছুঁই ছুঁই এরকম অবস্থায় আছে।
হ্যাঁ কন্ডিশন অনেক ফ্রেশ আছে।
আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু। পাশাপাশি আরো একটা রেডার দেখতে পাচ্ছি, black colour,
আর একটা আছে, এটা হচ্ছে black colour, black colour, এটা হচ্ছে কি আপনার ইয়া বাইশের মডেল তেইশ সালে কেনা হয়েছে, বাইশের মডেল তেইশে কেনা হয়েছে, একদম ফ্রেশ আছে।
বাইশের মডেল তেইশে কেনা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা এক লাখ পঁচিশ, মানে দুইটা হচ্ছে এক লক্ষ পঁচিশ আর একটা এক লাখ বাইশ।
হ্যাঁ এটা এক লাখ পঁচিশ, এটা এক লাখ পঁচিশ, ওইটা এক লাখ বাইশ। আর বাইরে আর একটা আছে ব্লু কালার, ব্লু কালার, ওটা নিতে পারবেন এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ।
আচ্ছা, এক লক্ষ বাইশ, মানে বাইশ বাইশ পঁচিশ পঁচিশ
হ্যাঁ বাইশ বাইশ পঁচিশ পঁচিশ মিলাই দিছি, জোড়া জোড়া মিলাই দিছি।
জোড়া মেলা দিছে কিন্তু আজকে, ঠিক আছে, জোড়া জোড়া মেলা দিছে।
এই যে আর এক জোড়া মিলাই দিছি, এক লাখ টাকা, এক লাখ টাকা।
আরেক জোড়া, এটা এটা তো হচ্ছে এখান ছয় জোড়া আছে, মানে বারোটা মিনিমাম ছয় জোড়া আছে।
হ্যাঁ ছয় জোড়া আছে
তারপর পালসার আছে তিন চারটা, এর পাশাপাশি আছে অ্যাপাচি আর টি আর টু বি আছে জোড়া, তার পাশাপাশি ডিলাক্স খালি সিঙ্গেল, আর মনোটনেরও জোড়া আছে কিন্তু।
ভাই, সব গাড়ির জোড়া আছে, টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা
জোড়া নিয়ে আসবেন, জোড়া নিয়ে চলে যাবেন, জোড়ায় জোড়া আসবেন, জোড়া নিয়ে চলে যাবেন।
আচ্ছা।